তো ভিউয়ার, ভিডিও শুরুতে আপনি যেই টাইপের ভিডিওগুলো দেখতে পেলেন এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে খুবই ভাইরাল রয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার নিজের নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিটিং কিন্তু আপনি করতে পারবেন। তো এইগুলো করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি আপনার মোবাইলে এই capcut অ্যাপটি রয়েছে, আপনি এই capcut অ্যাপটি ইনস্টল করে নিয়ে আপনি কি করবেন, এর ভিতরে আপনি চলে আসবেন। তো capcut অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে ভিডিও এডিট করার জন্য। আপনি কি করবেন, এই নিউ প্রজেক্টে একটি ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনি কি করবেন, ওই ভিডিওর উপরে কিন্তু আপনাকে এখানে একটি ক্লিক কিন্তু করতে হবে। তো এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন থাকবে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটি কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো আপনার এই ভিডিওটি এই ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন আপনার এই ভিডিওটি ওই টাইপের এডিট করার জন্য। তো আপনি কি করবেন, এখান থেকে ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এই যে অ্যাড ওভারলে আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে যে ভিডিওটি আপনি কিছুক্ষণ আগে নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক ওই ভিডিওটি কিন্তু এখান থেকে আবারও কিন্তু সিলেক্ট কিন্তু করে দিতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার কিন্তু এখানে আবারও কিন্তু এরকম অ্যাড অপশন কিন্তু এখানে শো হবে। আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার একই ভিডিও কিন্তু দুইবার কিন্তু চলে আসবে। তো একই ভিডিও এখান থেকে দুইবার চলে আসার পর আপনি এখান থেকে এই উপরের ভিডিওটা আপনি জুম করে আগেরটা সমান এখান থেকে করে দিবেন। আগেরটা সমান করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অপশনগুলো রয়েছে এইগুলো আপনি এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, এইখানে দেখতে পাবেন রিমুভ বিজি নামে। তো আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ কিন্তু লোড হবে, এখানে দেখতে পাচ্ছেন লোড হওয়ার পর কিন্তু এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু এখান থেকে রিমুভ কিন্তু হয়ে যাবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন ব্যাক অপশন, আপনি এখানে ক্লিক করে ব্যাক করবেন। আবারও ব্যাক করে একদম ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এখন কিন্তু আপনাকে এখানে কিন্তু একটি ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ভিডিও ইফেক্ট দেখতে পাবেন, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এইখানে কিন্তু অনেকগুলো ইফেক্ট কিন্তু চলে আসবে। অবশ্যই আপনি এখান থেকে ট্রেন্ডিংয়ে সিলেক্ট করে দেবেন আগে, যদি না থাকে। আর সিলেক্ট করে থাকলে আপনি এইগুলিকে টানলে আপনি এখান থেকে এই ব্লার ইফেক্ট নামে একটি অপশন এখানে পেয়ে যাবেন। তো এই অপশনটা এইখানেও থাকতে পারে, এইখানেও থাকতে পারে, যেখানে থাকুক আপনি এখান থেকে খুঁজে বের করে এর উপরে ক্লিক করবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম এই যে উপরে কিন্তু অ্যাডজাস্ট একটি অপশন শো হবে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে আপনি ব্লার ইফেক্টটি আপনি অ্যাডজাস্ট করে দিবেন। তো অ্যাডজাস্ট এখান থেকে করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এইখানে আপনি ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই ইফেক্টটি আপনি এখান থেকে টেনে একদম আপনার ভিডিওর শেষ পর্যন্ত আপনি এখান থেকে করে দিবেন। তো শেষ পর্যন্ত করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর আবার এখান থেকে ব্যাক করে ভিডিওর শুরুতে আপনি চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের এই ভিডিওটার কালার এডিটিং কিন্তু করতে হবে। আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন, তো এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ, অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এখান থেকে এইগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন সর্বপ্রথম এখানে ব্রাইটনেস রয়েছে, আপনি এখানে ক্লিক করে এইটা একটু এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন পাঁচ থেকে দশ। এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দেবেন। এখান থেকে আমি বাড়িয়ে দিলাম বিশ, আপনি এখান থেকে বিশ পঁচিশ এমনটা করে দিবেন। এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন একটি অপশন এখানে রয়েছে, এই দেখতে পাচ্ছেন শার্পিন নামে, আপনি এইখানে ক্লিক করবেন এবং এটা এখান থেকে আপনি বাড়িয়ে একদম ফুল করে দিবেন। এবং আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এইচএসএল নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো কালার এখান থেকে থাকবে, তার মধ্যে থেকে আপনি সবার আগে এখান থেকে দেখতে পাবেন ইয়েলো কালার রয়েছে, এইখানে সিলেক্ট করবেন। তো এই জায়গায় সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে এই উপরেরটা এইটা এখান থেকে কমিয়ে দিবেন, তার নিচেরটা এখান থেকে কমিয়ে একবারে মানে হান্ড্রেড পার্সেন্ট মাইনাস করবেন, তার নিচেরটা এখান থেকে আপনি একদম হান্ড্রেড মাইনাস করে দিবেন। তো এইগুলো এখান থেকে মাইনাস করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই সবুজ কালার রয়েছে, আপনি এখান থেকে সবুজ কালার সিলেক্ট করবেন এবং এইটাও আপনি এখান থেকে মাইনাস করবেন, এইটাও এখান থেকে মাইনাস করে দিবেন এবং এইটাও আপনি এখান থেকে মাইনাস করে দিবেন। তো এইগুলো সমস্ত কিছু এখান থেকে মাইনাস করে দেওয়ার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে ব্যাক করবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে, আপনি এখানে আবারও ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গেছে।